সন্ধে হয়ে গেছে, যাই ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে দিই। ঘরটা কি নোংরা, উফ বাবা, হঠাৎ করে আবার পেটে কেমন ব্যথা করছে কেন? আবার অনেক ব্যথা করছে তো, কিসের জন্য হচ্ছে কে জানে। বাবা, আমি ঘরটা ঝাড় দিতেই পারছি না। ঘরটা তো ভালো করে ঝাড়িয়ে দিতে পারলাম না, পেটে প্রচন্ড ব্যথা করছে। যাই উঠি আস্তে আস্তে ঘরটা ঝাড় দিই পুরো। আজকে ক তারিখ? আজকে তো আমার সময় হয়ে গেছে পিরিয়ড হওয়ার। মনে তো হচ্ছে না, কিন্তু যেরকম ব্যথা করছে মনে তো ওটারই ব্যথা। এই ঘরটা ঝাড় দিয়ে দিই আগে।
বৌমার কি হয়েছে? তখন থেকে দেখছি বারবার পেটে হাত দিয়ে বসে পড়ছে, কোনো অসুবিধা? বৌমাকে দেখছি বারবার পেটে হাত দিয়ে বসে পড়ছে, কোনো সমস্যা হচ্ছে বৌমার? গিয়ে বৌমাকে জিজ্ঞাসা করব, কিন্তু বৌমা তো আমাকে কিছু বলবে না।
এ বাবা যা, আমার প্যাডটাও তো শেষ হয়ে গেছে, এবার আমি কি ইউজ করব?
এই তো আমার সন্দেহটাই ঠিক হয়েছে, বৌমার মনে হয় শরীরটা খারাপ হয়েছে। আমাকেই কিছু একটা ব্যবস্থা করতে হবে দেখি।
আমি এবার কাকে দিয়ে প্যাড আনতে পাঠাবো?
আমাকেই বোধহয় আনতে হবে, যাই আমি ব্যবস্থা করে আসি।
বাড়িতে তো কেউ নেই, শুধু শাশুড়ি আছে। ওনাকে বলবো আনতে? না থাক, উনি বয়স্ক মানুষ, কি না ভাবে।
যাই আমি গিয়ে নিয়ে আসি ওটা।
বিয়ের আগে কত ভালো ছিল, আমার যখন পিরিয়ড হতো আমার মা একটাও কাজ করতে দিত না, আমি ঘরে শুধু শুয়ে থাকতাম। এক বিয়ের আগের জীবনটা কত ভালো ছিল, কেন যে বিয়েটা করলাম।
এই অবস্থায় এখন আমাকে রান্না করতে হবে, এখনো রান্না বাকি আছে রাত্রিরে, কি যে করি।
যাই একটু শুয়ে নি, পরে উঠে রান্না বসাবো।
বৌমা?
হ্যাঁ মা, কি হয়েছে মা? আপনি আমাকে ডাকছেন?
হ্যাঁ ডাকছিলাম তো, তোমার কি হয়েছে? সন্ধ্যেবেলায় শুয়ে আছো?
না কিছু হয়নি তো আমার।
আমি জানি তুমি কিছু বলবে না আমাকে, আমি শাশুড়ি তো তাই। ঠিক আছে ওইসব বাদ দাও, তোমার জন্য একটা জিনিস এনেছি, এই নাও।
আমার জন্য কিছু এনেছেন? কি এনেছেন দেখি?
আরে মা, এটাই তো আমার দরকার ছিল। আপনি জানলেন কি করে আমার এটাই লাগবে?
বৌমা আমি সব জানি, কার কখন কি দরকার না দরকার, বুঝেছো?
বুঝলাম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এটাই আমার দরকার ছিল। যাক বাবা, অনেক বাঁচা বেঁচে গেছি।